Welcome back to my channel Rong Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ সব সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আহ সরি, ঠাকুর ঘরে না, রান্নাঘরে। দেখেছো গেছে রঙের মাথা গেছে ঠাকুর ঘরে। চলে আসলাম রান্নাঘরে, বলছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে এসে চা খেয়েছি, বুঝেছো? চা খেয়ে এগুলো সব একটু কাটাকুটি করলাম। তারও ব্রেকফাস্টের আয়োজন করা হচ্ছে। আলু ভাজবো, আলু ভেজে মুড়ি খাবো। এই যে দেখো, জল থেকে আলু আলু আর পেঁয়াজ আছে, তুলে নিই। এই কাটাকুটিগুলো করে নিচ্ছি। শাক আছে, শাক কাটতে হবে, পরে কাটবো শাকটা। আগে ব্রেকফাস্টের আয়োজন করি, তারপরে শাক কাটবো। বেলা অনেকটাই হয়ে গেছে, বৃহস্পতিবার পুজো দিতে টাইম লাগে। এই আলু মুড়ি একসাথে ভাজবো। চলো ভেজে নিই।
মা টাকা এনেছিল,
এই
মা টাকা এনেছিল, আর একটা কিনবো পরের মাসে, এই মাসে, বুঝছিস? হ্যাঁ, রান্না হয়েছে, এই করছি।
এই আলু ভাজা, আলু ভাজা
আলু ভাজা ভালো লাগে নাকি? ভালো লাগে।
দারুণ লাগে ভাজছি।
ও
করবো, আমরা খাই কত বেলা, এত তাড়াতাড়ি রান্না করে কি হবে? আগে টিফিনটা করে নি। কবে কবে গেছে ডোনা?
পরের দিন পরের দিন না।
কেটে নি শাকটা, হয়ে গেছে মুড়িটা। তোমার দাদাভাই আসুক, একসাথে খাবো, একা একা ভালো লাগে না খেতে। শাকটা কেটে নিই, নোটে শাক। দাঁড়াও একটু পেছনে যাই, এটা আমার ঘরের জুতো, তোমরা কিছু আর ভেবো না। কেটে নিই শাক, এই নোটে শাকে ভীষণ উপকার। পুছে নিয়েছি জায়গাটা, জায়গাটা পুছে নিয়ে কাটছি। পোছানোটা তোমাদের দেখানো হয়নি, পুছে নিয়ে সকালে তারপর পোছা হয়, কতবার যে পোছা হয় রান্নাঘর। এই শাক হবে, আর একটু দেখানো হয়নি যদিও, চিকেন হবে। কেটে নিয়ে ফাঁকে, তার মধ্যেই তোমাদের দাদাভাই চলে আসবে। মাংসের আলুটা কাটা হয়ে গেছে, আদা পেঁয়াজ রসুনটা কাটা হয়নি। কেটে নি। হ্যাঁ শাকটা, শাক রাঁধতে কিন্তু বেশি টাইম লাগে না, কাটতেই যা টাইম লাগে, রাঁধতে টাইম লাগে না। আর খাওয়ার প্রথম পাতে একটু শাক একটু তিতে হলে তো খাওয়াটা আরও ভালো হয়। আমি ভীষণ ভালোবাসি যে কোনো শাক। এমনও যদি হয় না যে মেনুর সব মেনুতে শাক, তাহলে তো কথাই নেই। আমার মা, আমার মেয়ে, আমরা শাক খুব ভালোবাসি। আমার কর্তাও শাক ভালোবাসে। আগে খেত না, আগে পালং শাক ছাড়া না, পুঁই পালং কলমি ছাড়া খেত না, এখন খায়। একমাত্র মনে হয় সার ছাড়া মনে হয় শাকই আছে, তাই না? আর তো সব কিছুতেই সার, সারে ভরা।
নরম হয়ে গেছে, আর একটুখানি গরম করে নিই। তোমার দাদাভাইটা আসলো, এখন ঢাকা দেওয়া ছিল, একটু গরম হোক। এখানে কাটা হয়ে গেছে, দেখো শাকটা কাটা হয়ে গেছে। এখানে আদা পেঁয়াজ রসুন, আর এখানে আলুটা তো আগেই কাটা হয়ে গেছিলো। আর মাংসটা এখনো জল ছাড়েনি, মাছ এনেছে তোমার দাদাভাই, পরে দেবো মাছটা, দাঁড়াও আগে খাওয়ার পাটটা মিটুক, একটু গরম করে নিই। আলোর উল্টো দিকে বসেছি। এই দেখো মুড়ি, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, বুঝতে পারছো বৃষ্টি বোঝা যাচ্ছে বৃষ্টিটা? খেয়ে নি। হুম, ফ্যান চালালে কিন্তু ঠান্ডা হয়ে যাবে,
কিচ্ছু ঠান্ডা হবে না, তুমি চশমাটা চোখে দাও তো, খালি ঠান্ডা হয়ে যাবে।
মাথার যন্ত্রণা হয় এখন।
তাহলে রেস্টুরেন্টগুলো আর এসি করতো না।
হুম, সেটাও ঠিক ঠিক,
ঠিক ও এক হাতে নিয়ে।
এটাই তোমার কাজ। এডিট করতে করতে মাঝে এসে এই রান্নাটা করছি। দেখো আবার তো দেরি হয়ে যাবে, তোমাদের দাদাভাই আবার বেরোবে, ভাপ উঠছে। এই দেখো আলুটা ভেজে নিচ্ছি, শাকটা হয়নি, শাকটা পরে করছি। মাংস একটু অন্যরকমভাবে রান্না করবো আজকে, মাংসটা একটু ভেজে নিয়েছি। আর এখানে ভাতটা হয়ে গেছে, মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই।
ভালো মতন কষাতে হবে। একটা শাক আর একটা চিকেন হচ্ছে। এই দেখো নোটে শাক, পাশাপাশি দিয়ে থাম্বনেল দিতে পারবো। আর এই চিকেন, নোটে শাক ভাত, কর্তার আর আমার।
কর্তামশাইও বেরিয়েছে, মেয়ে জামাইও আসছে। একদম গলির মুখে দেখা হয়েছে, দুজনে সব কথা বলছে তিনজনে দাঁড়িয়ে। তারপরে দেখো এই মেয়ে জামাই এই আস্তে আস্তে আসছে। আমার হাতে ক্যামেরাটা ছিল, ফোন করেছিল তো ওই ক্যামেরা দিয়েই আমি একটুখানি ভিডিও করে নিলাম। ক্যামেরা হাতে থাকবে আর ভিডিও হবে না তা বলে কি আর হয়।
আরে পাবো
এবার ওরা আস্তে আস্তে ঘরে আসছে।
যে সকাল থেকে যা গেছে, ওদের জন্য আমি মানে ময়দা আনালাম সকালবেলা, যে পরোটা করবো, পরোটাতে মাংসতে খাবে। মেয়ে আগের থেকেই তো বললো যে আমার কিন্তু মিটিং আছে তাড়াতাড়ি, ওরও মিটিং জামাইয়েরও মিটিং।
খাও না, দিবি।
আইটু দেবো, আইটু দি, হ্যাঁ
বেরো, ও খাবে
দাঁড়া, তাহলে বাটিটা দিচ্ছে, দিয়ে খেয়ে নে দুজনে মিলে।
গরম করে যেতে
না গরম করিনি, এই তো এইটাই।
দাও,
তাহলে তাহলে শাকটা আর কি দেবো, তাহলে দাঁড়া, আর নিতে হবে না, খেয়ে যাবে। নে
ঝোল ফোল দিও না, এখানে তুলে দাও।
তুলে দেবো, এক প্লেটেই নে, আর একটা প্লেট দিচ্ছি দাঁড়া।
আমি খাইয়ে দিচ্ছি ওকে, হাতে দেবো না তোমার।
খেলে ও তৃপ্তি করে নিজের হাতে খেতে পারতো, তারা ওকে হাতে করে দিই। ছাড় ছাড়, ওকে আলাদা প্লেটে দিই, ও খেতে ভালোবাসে,
না না না, তো হচ্ছে যখন দুটো দাও।
দাও দাও দাও, ওকে দাও,
ওকে দিই, ও খেতে ভালোবাসে আমার জামাই, ওরকম ভাবে কারো তৃপ্তি হয়।
না না, ও ও ও খাচ্ছে।
খাচ্ছে কি আছে, ও কি তোমাদের দুজনের জন্য দিই, দাঁড়া দিই।
ওকে দাও না, ওখানে আরো আছে। তুমি কি আমারটা খেয়ে নেবে?
তারপরে মেয়ে জামাইকে আলাদা আলাদা করে দিলাম প্লেটে, ওরা খেলো। তারপরে আমি একটু চা বসালাম ওদের সঙ্গে, আমি একটু আমার জন্যও চা নিলাম, চা খেয়ে নিচ্ছি।
বিস্কুট বিস্কুট দেবো?
এই তো খেলাম অতগুলো।
অতগুলো কি, ক পিস মাংস খেলি আর কি। থাম্বনেলটা নাহলে হবে না।
চাটা এক্ষুনি করতে হবে, থাম্বনেলটা হয়ে যাবে। ওই ওদের সঙ্গে চাটা খেয়ে নি।
চাটা
চা
চাটা
ভিডিও এডিট করতে হবে একটা ভিডিও।
এখন ডেলিভারিটা
এলো, ডেলিভারি দিয়েও দিয়েছে।
আমি তো বললাম আমাদের বাড়িতে
না কিছু কোনো জন্য আসলো। কি মা চকলেট নিবি?
কি খুঁজছো?
নে, এখানে চকলেট আছে দেখ।
বাড়িতেও পড়ে আছো,
চকলেটের জন্য না,
কি বাবা,
কি খুঁজছো নাকি?
তো তুই তো বললি এনেছো। হ্যাঁ সাবধানে যাও, হ্যাঁ সাবধানে যাও।
আসছি, টাটা। নিচটা একটু খুলে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ যাই।
জল আছে, চল জল দিতে।
তুমি তো ধরবোই না।
খালি যেন উল্টো হয় না পড়ে।
না না, তাহলে বসবো কি করে?
সব নিয়েছিস তো? ফোন দুটোই?
ওটাকে তো ধরে নিয়ে বসতে হবে।
ওমা ফোন দুটো, ফোন গাড়ির মধ্যে ধরলে কি হয়েছে?
না, গাড়ির ভেতরে ধরতে পারছি না, আসছে না ব্যাপার।
হুম সাবধানে যাও।
টাটা, পা দিও না ওখানে।
হুম টাটা। আচ্ছা ফোন করে দিস পৌঁছে।
মেসেজ করে দেবো গ্রুপে।
আচ্ছা আচ্ছা, মাথাটা আঁচড়াস বাবা। হ্যাঁ
টাটা।
এই চলে গেছি বলো, চলে এসছে।
হ্যাঁ হুম
এই জন্য পড়তে পারছি।
হ্যাঁ না না আমি ঘুমাই না গো, ওই কাজ থাকে ভিডিওর কাজ টাজগুলোই সারি।
ঘুমাওনি ঘুমাওনি।
এই করতে করতে সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যে দিই, দুপুর আর ঘুম নেই। সন্ধ্যার থেকে আর তোমাদের সামনাসামনি আসতে পারিনি। সেই যে মেয়ে এসেছিলো তখন যে তোমাদের সামনাসামনি এসেছি, আর আসতে পারিনি। তারপরে তারপরে আবার দেওরের সঙ্গে একটু কথা বললাম, দেওর ফোন করেছিল, দেওরের সঙ্গে কথা বললাম। দেওরের সঙ্গে কথা বলার পর এখানে অনেক কাজ ছিল, ভিডিও এডিট করে ভিডিও ছাড়লাম। খাবার টাবার সব নিয়ে এসেছি, দাঁড়াও খাবার এখানে নিয়ে এসেছি। রাতে শুধু আছে ভাত আর চিকেন কষাটা। আর দাঁড়াও একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো সব বাসন টাসন মেজে রেখেছি, কেননা কালকে শুক্রবার, বুঝেছো? কালকে শুক্রবার, বাসন যতটা কম হয় ওই জন্য এত বাসন হয়েছে সব ধুয়ে মেজে রেখেছি। আর ভেবেছিলাম তো আজকে রাত্রে পরোটা আর চিকেন, চিকেন আছে, পরোটা আর চিকেন। আটাটাও মেজে, মানে আটা না ময়দা, এই দেখো ময়দার প্যাকেট, বাবা এই দেখো, এই দেখো ময়দা, গণেশের, গণেশ, হ্যাঁ গণেশের ময়দার প্যাকেট।
তাতে কি হয়েছে বলো? ও মেয়ে বললো যে না আমার মিটিং আছে, জামাইয়ের মিটিং আছে, ওরা ব্যস্ত, ওরা অতক্ষণ থাকতে পারবে না। তা কি করবো, ওরা সব হাতে হাতেই চিকেন খেয়ে গেল। আর এই ও একসঙ্গে করলে তখন সেই ইতে হয়ে যেত, আবার তাহলে ভাতটা থেকে যাবে, থাক আর করা হলো না। নিজেদের জন্য আর আলিশিত করতে পারলাম না, সময়ও নেই, সময়ও ছিল না। ওরা যদি খেত তো করতাম একসঙ্গে করে ওদের দিতাম, রেখে দিতাম, পরে তোমার দাদাভাই আসলে সেটা ভেজে দিতাম। কিন্তু ওরা যখন খেলো না তখন আর করাও হলো না। তোমার দাদাভাই বললো না আর দরকার নেই করার, ফোন করে বললো। তোমার দাদাভাই এসছে, ওয়াশরুমে গেছে। তা তোমার দাদাভাই আসুক, ভিডিওটা তাহলে আমি শেষ করে দেবো এখানেই। হুম, শেষ করে দেবো নাকি? এখন ভিডিওটা বড় হচ্ছে না কী হয়েছে কী জানি জানি না কতটুকু হলো কি। ঠিক আছে, তোমার দাদাভাই আসুক, আমি ভিডিওটা তারপর আমি ইয়ে করবো। ও হাত পা ধুচ্ছে, ফ্রেশ হোক, চা খাইনি কি দেখি। আমি একটু ওয়াইটির কাজ করছিলাম, তাই মেয়েটাকে বললাম না তুই বুঝিস না মায়ের ইয়ে, মা কষ্ট করে করেছে। বলে কেন করলে কেন, মেয়ে আগের থেকেই বলে আমি কিন্তু বসবো না, আমাকে আটকাবে না। আধ ঘন্টাও বসেনি, আধ ঘন্টাও বসেনি। ওই ফোনের ইয়ে করেছিল, কী কারণে এসেছিলো এবার বলি, ফোনের ওই ফোনের কভার, ফোনের কভার অর্ডার দিয়েছিল, সেই ফোনের কভার এসছে। কভারটা এসছে ও যেদিনকে বাড়ি গেল সেদিনকেই এসছে, কিন্তু ও তো গেছে সকালে অফিসে গেছে, অফিস থেকেই তো বাড়ি গেল, জামাই আসলো নিতে, আর তারপরে এসছে কভারটা, যার জন্য নিতে পারেনি। ওই দামি ফোন, কভারটা না হলে সমস্যা হয়, তা ওই ফোনের কভারটাই নিতে এসেছিলো, নিয়েই চলে গেছে, বেশিক্ষণ আর থাকেনি। চা খেয়েছে, চা দিয়েছিলাম, চা খেয়েছে, সুন্দর থেকে নাক শুশু শুশু করছে, হাঁচিও দিয়েছি কটা। ঠিক আছে, আসুক তোমাদের দাদাভাই। হুম, এই যে তোমাদের দাদাভাই এসছে দেখো। হ্যাঁ না দেখানো হয়নি, তখন তুমি ওয়াশরুমে ছিলে তো।
দাদাভাই এসছে দেখো দাদাভাই। কে আমি
আমি ভিডিওর কাজ করছি বুঝেছো,
না বলো।
আমি ইউটিউবের কাজ করছি। ভিডিওটা তাহলে আজকাল তো এখানেই শেষ করলাম, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night.